নমস্কার বন্ধুরা, sanjibani sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের হারিয়ে যাওয়া লেখা থেকে যে রবির অস্ত নেই।
মৃত্যুকে সহ্য করা বড় কঠিন কসরত। মানুষ মনের আনন্দে দেহ ছেড়ে চলে যান, পড়ে থাকা মানুষগুলোর কথা একবারও ভাবেন না। স্মৃতি বড় পীড়া দেয়। মৃত্যু একটা নিশ্চিত পূর্ণচ্ছেদ। পৃথিবীতে এমন কালি নেই যা দিয়ে ওটাকে কমা বা সেমিকোলন করা যায়। মহাকালীর কলমে মহাকালীর ছোট্ট একটি ছেদবিন্দু, এই পর্যন্ত। এরপর আর কিছু নেই, দিক দিগন্তহীন অনন্তের পথ। একটা কাজ বাকি থেকে গেল, সে কথাটা পরে যখন দেখা হবে স্মরণ করিয়ে দেব। ওই যে দেখছেন সবুজ গ্রহ মহানভে ভাসছে, ওখানে একদিন আমরা দুজনেই ছিলাম, কান্নার পৃথিবীতে মানুষকে হাসাবার সংকল্প নিয়ে। ব্যক্তি Rabi ghosh নির্জনে কাঁদতে পারেন, কিন্তু স্বজনে তিনি আনন্দ প্রাণ ফোয়ারা। রবীন্দ্রনাথ লিখছেন, আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে। জীবনের কোন অংশটা অভিনয় আর কোনটা খাঁটি, এ নিয়ে অনেক সংশয়। জীবনের সঙ্গে সামান্য দর্শন মাখাতে পারলেই সংশয়ের অবসান। আজ আছি কাল নেই এর পৃথিবীতে সবটাই অভিনয়। দীর্ঘ একটা পালায় খণ্ড খণ্ড দৃশ্য সব। Rabi ghosh এই সত্যের কাছাকাছি যেতে পেরেছিলেন।
তিনি হাসাতেন না, তিনি হাসতেন। সেই হাসিতে আমরা উদ্ভাসিত হতাম। তার সমগ্র অবয়ব ঘিরে ছিল উৎসারিত আনন্দ, আর সেটি প্রকাশ পেত তার নেত্রবিন্দুতে, তার হাঁটা চলা এবং দাঁড়ানোতে। যেখানে Rabi ghosh সেইখানেই বিঘোষিত আনন্দ। জীবনের এই আনন্দ সমগ্রতা তিনি সাধনায় অর্জন করেছিলেন অথবা নিয়ে এসেছিলেন সঙ্গে করে। এটি গল্প হলেও সত্যি। সেই কারণেই তাকে কখনো অভিনয় করতে হয়নি। সব চরিত্রই তার চরিত্র।
তিনি চরিত্রে ঢুকতেন না চরিত্রটা তার মধ্যে নিমজ্জিত হয়ে ভিন্ন প্রাণ পেত, আলোচনার বিষয়। দ্বিতীয়টি সত্য। যে কোনো কাহিনীতে চরিত্রটা সব বায়ুশূন্য চ্যাপ্টা বেলুন, অক্ষরের শরীর নিয়ে দুই মলাটের সমতলে শায়িত। Rabi ghosh যে কোনো আলখাল্লাতেই প্রাণবায়ু ভরে দিতে পারতেন। এই ভৈরব মন্ত্রটিতে তিনি সিদ্ধ হয়েছিলেন। তিনি হয়তো না জেনেই একটি সিদ্ধি লাভ করেছিলেন, সুপার কনসাসনেসটাকে ছুঁয়ে ফেলেছিলেন। একটু বাড়াবাড়ি হলেও উপনিষদের একটি সত্য উদ্ধৃত করব। মত প্রাণেন ন প্রণীতি, যেন প্রাণ প্রণীয়তে। প্রত্যেকের ভেতরেই আত্মচৈতন্য বা বিভু চৈতন্য বলে অসীম শক্তিশালী একটি সত্য আছে। যিনি যেরকম কাজ করবেন তাকে তিনি সেই রকম কাজের ক্ষমতা যোগাবেন। অভিনয় মানে যা সত্য নয়, যা কৃত্রিম, তাকেই কিছুক্ষণের জন্য সত্যের মতো করে তোলা, নিজেকে সম্পূর্ণ ভেঙে চুরে অভিনীত চরিত্রের খোলে পুরে দেওয়া। এই রূপান্তরে Rabi ghosh ছিলেন একশো ভাগ সিদ্ধ। শতাধিক চরিত্রে অভিনয় করেছেন এবং অধিকাংশ চরিত্রই এমন মানুষের খুব কাছাকাছি, সমস্ত যন্ত্রণা, বঞ্চনা, বোকামির সমন্বয়। মানুষ ভালোবেসেছে। কমেডিয়ানদের সম্পর্কে গ্রাহম গ্রিন একটি সুন্দর কথা বলেছেন, We must not complain too much of being comedians. It's an honourable profession. If only we could be good ones, the world might gain at least a sense of style. We have failed, that's all. We are bad comedians, we are not bad men. একজন কমেডিয়ানের জীবন সম্পর্কে বিশেষ অভিযোগ থাকা উচিত নয়, কারণ এটি একটি সম্মানিত পেশা।
প্রকৃত ভালো কমেডিয়ান জগৎকে, মানুষকে বেঁচে থাকার একটি সুন্দর ধরন শেখান, স্টাইল। এই স্টাইল বহুকাল আগে রামপ্রসাদ আমাদের শিখিয়ে গেছেন। এই সংসার ধোঁকার টাটি, ও ভাই আনন্দ বাজারে লুটি। আবার এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। ওরে বদ্যি বুঝিস কেবল মোটামুটি। গ্রিন বলছেন, যদি ব্যর্থ হই তাহলে লোকে বলবে ব্যাড কমেডিয়ান, এর বেশি তো কিছু নয়, ব্যাড ম্যান বলার সুযোগ নেই। মানুষ রবি ঘোষ কেমন ছিলেন? আমি বলবো তিনি ছিলেন সত্যজিৎ রায়ের জটায়ু জীবন্ত। সব ব্যাপারেই বালকের কৌতূহল, মানুষের ভেতরটা চোখ দিয়ে বেরোয়। রবি ঘোষের চোখের অসাধারণ দীপ্তি ও চঞ্চলতা তুলনাহীন। বড় অভিনেতার অভিনয় মুখে ও চোখে, এক্সপ্রেশন, যে গুণটা সন্তোষ দত্তের ছিল। রবি ঘোষ ছিলেন সম্পূর্ণ নিরহংকার ও ভালো শ্রোতা। বিস্ময় ভরা চোখে সব কিছু শুনতেন। মাঝে মাঝে অকৃত্রিম অন্বেষায় বলে উঠতেন, তাই না, তাই নাকি? এইচ এম ভির বিমানদা একদিন আমাকে বললেন, তোমার কিছু লেখা রবিকে দিয়ে করাতে চাই। সেই প্রথম ছায়ার মানুষটিকে কায়ায় দেখলুম। পরিপূর্ণ স্বাস্থ্য, প্রাণে ফেটে পড়ছেন। স্ক্রিপ্ট পড়লেন, ক্যাসেট হলো, একাই করলেন, উতরে গেলেন। সেই ঘনিষ্ঠতায় বুঝেছিলুম মানুষটি প্রেমিক। অন্তরালের জীবন জানার প্রয়োজন হয়নি। দুঃখ কোথাও ছিল, তা না হলে প্লাবনের মতো আনন্দ আসে কোথা থেকে? গভীর কান্নাই তো হাসি হয়ে ফোটে। হরিদাসের বুলবুল ভাজা বিক্রি করলে কি হয়, জীবনের গভীর উপলব্ধি তার হয়েছিল। গম্ভীর রবি ঘোষকে দেখে বুঝেছিলুম অভিনয়ের সময় তিনি গভীরতর তল থেকে উঠে আসেন। হেসে ভুলিয়েছেন যাতে আমরা প্রকৃত মানুষটাকে বোঝার চেষ্টা না করি। দুটো ঘর ছিল তার, বাইরের আর ভেতরের। ব্যবহারিক জগৎটাকে তিনি বাইরের ঘরে ফেলে রেখেছিলেন। তার অন্তরের অন্বেষণ ছিল ভিন্ন।
ডাক্তার বারীন রায়ের ডাক্তারখানাটি কলকাতার সংস্কৃতির পীঠস্থান।
কত বড় বড় মানুষের সঙ্গেই যে এখানে আলাপ হয়। প্রথম পরিচয়ের দিন তিনি ছিলেন পাক্কা সাহেবী পোশাকে, ভরাট স্বাস্থ্য, উজ্জ্বল মুখচ্ছবি, খঞ্জনা পাখির মতো চনমনে দুটি চোখ। একটু থেমে থেমে কথা বলার অভ্যাস ছিল। আমাকে বললেন, বিমানদা চাইছেন কি একটা করা যায় বলুন তো, লোকে সারাক্ষণ হেসে গড়াগড়ি যাবে।
যত না ভাবলুম তার চেয়ে বেশি খেয়ে ফেললুম। অবশেষ সিদ্ধান্ত হলো, কলিকাতা আছে কলিকাতাতেই থেকে একটি টুকরো করা হবে। নিজের বিদ্যুৎ নিজেই উৎপাদন করো, তখন বিদ্যুৎ বিপর্যয় শহর বিপর্যস্ত। এই উপলক্ষেই একাধিক দিন আমরা বসে বসে ভেবেছি, কেন মানুষ হাসবে, কি কারণে হাসবে? হাসির নাটক, হাসির গান, সারাটাক্ষণ মানুষকে হাসানো কি সহজ কাজ? রবিদা বললেন, আমাকে দেখলেই লোকেরা হাসে, এইটা একটা মস্ত বড় প্লাস পয়েন্ট। কিন্তু যেখানে দেখছে না, শুধু কণ্ঠস্বর শুনছে, সেখানে কি হবে? এই জায়গাতেও Rabi ghosh মেরে বেরিয়ে গেছেন। কণ্ঠস্বর, বাচনভঙ্গি, উচ্চারণের বিশুদ্ধতা সমস্ত মিলিয়ে যে ম্যানারিজম তিনি তৈরি করেছিলেন তা বিরক্তিকর না হয়ে চূড়ান্ত উপভোগ্য হয়েছিল। এটা হয়ে গিয়েছিল, এইটাই প্রতিভা। আমি তার ব্যক্তিগত জীবনের কিছু জানি না, জানতেও চাই না। পিতা, মাতা, শৈশব, কৈশোর, যৌবন, একজন অভিনেতার অভিনয় জীবন, প্রতিটি চরিত্রই তাঁর চরিত্র। তবু নির্জনে বসে যখন ভেবেছি, মঞ্চে যখন ভারী পর্দা, অন্তরালে অন্ধকার, রঙ্গালয় দর্শক শূন্য, যখন অভিনেতা ঢুকে পড়েছেন তার নিজের অবয়বে, তখন তিনি হাসছেন না কাঁদছেন, আমি তার যন্ত্রণার দিকটা দেখতে পেয়েছি, নিঃসঙ্গতা খুঁজে পেয়েছি। যে রমণী তাকে ভালোবেসে জীবন সঙ্গিনী হয়েছিলেন, চলচ্চিত্র জগতে তার আবেদন, তার অবদান কিছু কম ছিল না। প্রেমের চেয়ে স্বর্গীয় আর কিছু নেই। Rabi ghosh সেই প্রেমে যেমন পূর্ণ হয়েছিলেন, শূন্য হতেও লাগেনি। জোয়ার থেকে সহসা ভাটায় এই আঘাত আমি মর্মে গ্রহণ করতে পেরেছিলুম। সোনার খাঁচায় দিনগুলি রইল না, নানা রঙের দিনগুলি। স্বপ্ন ভাঙার পর যে বাস্তব পড়ে থাকে তা আরও বর্ণহীন। অভিনেতাকে আমি এই শূন্যতায় খুঁজে পেয়েছিলুম। তার মর্ম যিনি সবচেয়ে বেশি গ্রহণ করতে পারতেন, তার চলে যাওয়ার আঘাত যেন আয়নাটি ভেঙে যাওয়া, এটি আমি অনুভব করেছিলুম। তাই মনে মনে বলতুম, বিদূষক, আপনি হাসছেন, আমাকে হাসাচ্ছেন। সে জীবন দেবতা আপনার জীবন ছক তৈরি করেছেন, তাকে আমি কি বলবো? পরক্ষণেই উত্তর এসেছে রবীন্দ্রনাথের কাছ থেকে, কোন খেলা যে খেলবো কখন ভাবি বসে সেই কথাটাই, কোন খেলা যে খেলবো কখন।
এই সমর্পণটা তার মধ্যে এসেছিল। এই আধ্যাত্মিকতায় তিনি মণ্ডিত হয়েছিলেন। তা না হলে মুখচ্ছবিতে অমন সরলতা, দৃষ্টিতে অমন কৌতুক ভরা উজ্জ্বলতা বজায় থাকত না। জীবন সংগ্রাম তাকে ছিন্ন ভিন্ন করতে পারল কই? একজন অভিনেতার কাছে বাস্তবের এমন পরাজয় দেখা যায় কি? এ রবি এমন রবি যার অস্ত নেই। মাত্র কয়েকদিন আগে আদেশ করেছিলেন আর একটা জবরদস্ত কিছু করা যাক, তৈরি করুন একটা নকশা, সামনের পুজোয় নামিয়ে দিই। নকশা তৈরি হয়ে গেছে। সেই নকশায় দুটি চরিত্র, স্থান হচ্ছে মহাভারতের সেই সরোবর। দুটি চরিত্রের একজন হলেন যক্ষ, অন্যজন যুধিষ্ঠির। যক্ষ প্রশ্ন করেছেন, বল ধর্মরাজ, কিমাশ্চর্যং, পৃথিবীতে আশ্চর্য কি? ধর্মরাজ বলছেন, এইটাই আশ্চর্য, আজ আছি কাল নেই, তবু ভবিষ্যতের পরিকল্পনা। আমার নকশা তৈরি, রূপকার নেই, তিনি অপরূপের ঘরে।